নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে। শীতের সকাল, চারিদিকে কুয়াশায় ভরা। আজকে হচ্ছে সরস্বতী পুজোর দিন। সরস্বতী পুজোর দিনে একটু কুয়াশা পড়ে, কিন্তু সরস্বতী পুজোর দিনে আমরা কতটা কি আনন্দ করতে পারবো সরস্বতী পুজো নিয়ে জানি না, কারণ আজকে আমাদের বাড়িতে ভাইয়ের বিয়ে। তো সকাল সকাল আমরা ওই বাড়িতে চলে যাচ্ছি। সকাল থেকে অনেক নিয়মকানুন হয়ে গেছে আর এখনও হচ্ছে। চলুন আমরা যতটা পারবো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখন আমরা যাচ্ছি, আর এই কয়দিন কিন্তু আমাদের হাতে এরকম একটা টোপলা থাকছে। আমরা প্রতিদিন ওই বাড়ি যাচ্ছি আর রাত 10টার সময় বাড়ি আসছি, 11টার সময় এরকম এরকম বাড়ি আসছি। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমাদের যে বউ হবে, মানে যে যা হবে আমার, তার বাড়ি এতটা কাছে আমাদের বাড়ির, কি বলবো, এক বিয়ে কিন্তু একটা দারুণ মজার বিয়ে হবে। আমরা সবাই হেঁটে হেঁটে বরযাত্রী যাব। তো আমাদের বাড়িতে আপনারা সবাই চেনেন, আমাদের বাড়ি থেকে মেন রোডে উঠে পূর্ব দিকে দুটো বাড়ির পরে খালের মাঝখান থেকে একটা রাস্তা গেছে, ওই রাস্তা টপকালেই তারপরে দুটো বাড়ির পরে আবার মেয়ের বাড়ি। মানে আমাদের বাড়ি সোজাসুজি একদম খালের ওই পারে কিন্তু মেয়ের বাড়ি, ঠিক আছে। তা আমাদের এই বাড়ির আনন্দ যতটা আমরা উপভোগ করতে না পাচ্ছি, কানে শুনতে না পাচ্ছি, শুধু এই স্কুলের পাঁচিলটা ছিল এই জন্য আমরা কিন্তু মেয়ের বাড়ির সব বাড়ি থেকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, যখন যখন বাড়িতে আসছি দারুণ কিন্তু মজা হচ্ছে। হ্যাঁ চলুন, আর সরস্বতী পুজোয় তো সেইভাবে ঘোরা হবে না, এই যাতায়াতের পথে যতটুকু যা দেখানো যায়, কারণ পুজোগুলোও সব স্কুল মোড়ের মাথাতেই হয়, তো টুকটাক হয়তো একটু একটু দেখতে পাবেন, কিন্তু বিয়ের ভ্লগই কিন্তু আজকে হবে।
এই পাশে আমাদের 2 নম্বরের ক্লাবের পুজো হচ্ছে, সরস্বতী পুজো। যাবো না এখন আর ভিতরে, ওদিক থেকে ডাকছে খুব তাড়াতাড়ি করে।
আয়োজন স্কুলের সামনেই একটা প্যান্ডেল হয়েছে, এই দেখুন বন্ধুরা। তো এটা কিন্তু সরস্বতী পুজোর কোনো প্যান্ডেল না যে সরস্বতী পুজোর স্কুলের খাওয়া দাওয়া হবে বা কিছু, এটা কিন্তু আমাদের বাড়ির যে বউ ভাত হবে, বউ ভাতের অনুষ্ঠান, সেটার খাওয়া দাওয়া এখানে হবে, আর এই সামনেটায় রান্না হবে। স্কুলের গেটের সামনে থেকে কিন্তু বাঁশ পোতা পোতা রয়েছে, ওখানে কিছু একটা হবে। আমাদের বাড়ির অনুষ্ঠান তো এখনো দুদিন বাদে, তো পরে করলে অসুবিধা নেই। আর এখান থেকে একটু কাপড় চোপড় টানানো হয়েছে, নাহলে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হবে না এখনো।
এখনো তো কমপ্লিট হয়নি, এর দুপাশ থেকে কাপড় দেবে না এখনো?
হ্যাঁ কাপড় মনে হয় দেবে কি দেবে না আমি জানি না, থাকবে হবে না। হ্যাঁ হবে হবে। এই যে বিয়ে বাড়ির ক্যাচর ম্যাচর কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা। আর ছেলের বাড়ি থেকে কিন্তু এই মেয়ের বাড়ি থেকে আশীর্বাদ করতে কিন্তু চলে এসছে। গায়ে হলুদের কাছে কাছে বাড়ি তো সব এক এক করে যাচ্ছে, এখন আবার গায়ে হলুদের তত্ত্ব যাচ্ছে।
কাপড় যায় না, উজুট খাই উল্টে যায় না তালমেল।
সকাল সকাল দুই বাড়িরই আশীর্বাদ পর্ব মিটে গেছে, ছেলের বাড়িরও মেয়ের বাড়িরও। আর বিয়ে বাড়ি তো বুঝতেই পারছেন সবাই একটু ব্যস্ত, আর আমরাও এদিকে কাজ বাজ নিয়ে একটু বসেছি, তত্ত্বগুলো একটু বাকি ছিল সেইগুলো সাজাতে।
তত্ত্ব সাজাচ্ছ না মিষ্টি খাচ্ছ?
তুমি খাও, আমি খাবো না, এই মিষ্টি আমার ভালো লাগে না, আমি এই মিষ্টি খাই না। আর বাদ বাকি তুমি খাও। ভালো লাগছে না। আর ছোটবেলায় ওই যে ফোটে ফোটে সেই কি
এই সাইডে রেডি করা জিনিসগুলো রয়েছে, আর এই পাশে রেডি হচ্ছে।
ওই শাড়িটা দিয়ে নেবো।
ধীরে ধীরে সময় লাগবে অনেক।
এটা অভি কাকুর মার শাড়ি,
এটা পরে দাও আন্টি।
সেই সকালে গেছি, সেইখান থেকে তত্ত্ব গোছানো শুরু হয়ে গেছে। আর এই তারপরে শেষ করে আমি ওই কাপড়টা পরে একটু বাড়ি আসলাম। তাই এত কখনো সাজি না তো আমার একটু কিরকম লাগছে, রাত্রে যদি আরো সাজবো। আর বলছিলাম না মেয়ের বাড়ির কাছে, শুনতে পাচ্ছেন আওয়াজ? এই একদম ঠিক আমাদের বাড়ির সোজাসুজি ওই পারে মেয়ের বাড়ি কিন্তু বিয়ের গান বাজছে। আর আমরা এখন যাচ্ছি জল ভরতে যাব গায়ে হলুদের জন্য, চলুন। আর আজকে তো এমন দিনে পড়েছে সরস্বতী পুজো আর বিয়ে, মানে কোনটা যে গায়ে হলুদের সাজ আর কোনটা সরস্বতী পুজোর সাজ বোঝা যাচ্ছে না। সরস্বতী পুজো সবাই হলুদ হলুদ পরে।
স্কুলের মোড়ের কাছে সরস্বতী পুজোর ভিড়, বিরাট ভিড়।
আমাদের চাপের ভিতরে আমাদের দিকে আসে।
স্কুলের মুখের কাছ থেকে সরস্বতী পুজোর ভিড় শেষ হয়ে গেল, এইবার রাস্তা ফাঁকা।
আমাদের বিয়ে বাড়ির বিয়ে শুরু হবে।
এবার আমাদের বিয়ে বাড়ির রাস্তা। এটা কি বিয়ের মালা?
হ্যাঁ, এটা বিয়ের মালা।
আন্টি ছেড়ে দাও। তাই ওই পেরেকে বানাইছি আমি।
কাপি পড়লে কিছু করার নেই, আমি তো মালা আর কারে পরাবো।
মালা নিয়ে ঘুরে বেড়াচ্ছ কেন তুমি? কারে পরাবা?
বিয়ের কাজ বাজ কিন্তু ওই যে হয়ে গেল, ছেলের বাড়িতে তো বেশি একটা নিয়ম নেই, তাই যে হলো এখানে। আর এবার আমরা জল ভরতে যাব, বাজনাও বাজানো শুরু হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এই আমাদের পাড়ায় একটা কাকুদের বাড়ি, এইখানেই জল ভরা হবে। গরম লেগে গেছে বাবা, বাবা জল খাবো।
মানে বলছে তোর ভাইয়ের বিয়ের সময় যেন আসছে, আর কারো লাগবে? কার কার বিয়ে হয়নি? কার কার দুইবার বিয়ে করার ইচ্ছা?
তোমাদের ছেলে কটা দাও তাড়াতাড়ি।
এইসব গঙ্গা জল দিদি, কেউ ইচ্ছা নেই, তুই নাও।
এই বাড়ির মোটামুটি পর্ব শেষ, জল টল ভরা হয়ে গেছে। এবার বাড়ির দিকে যাই, চান টান করবো, আর গরমে পার লাগতেছে না। গায়ে হলুদ এখন কমপ্লিট হয়নি, এখনো গিয়ে গায়ে হলুদ দিতে হবে, তারপরে কি হবে।
এখনো কমপ্লিট হয়নি,
আর এক পর্ব নাচ বাকি আছে রাস্তা দিয়ে পর্যন্ত।
ফেরার সময় আরেকবার না?
হ্যাঁ, ফেরার সময় আর একবার।
একবারে।
দেখি দিদি একটুখানি ওইখানে ধরে এইদিকে তাকান তো, একটু মাথাটা একটু, তুমি একটু পিছন দিকে সরে যাও না।
চোখে দিস না, জ্বালা গেলে
দাঁড়াও, এক হাতে দাও।
একটু গলায় দাও, হাতে দাও।
তুমি তো ছোট, তুমি পায়ে দাও দাদা।
গেঞ্জিতে লাগবে, দেখতে ভালো লাগবে।
আর না, আর না। গায়ে হলুদের পর্ব মিটে গেছে। বিয়ের লগ্ন 10টার পরে, একটু রাতের দিকে পড়েছে। তা আমরা সন্ধ্যার পরে বর নিয়ে বেরোবো, গুছিয়ে গাছিয়ে নেবে বর, আমরাও গোছাবো, তারপরে আমরা বর নিয়ে বরযাত্রী বেরোবো।
শাশুড়িরা করিয়েছে, শালিরা করাবে না।
লবণ আছে তাহলে।
দাঁড়াও, টেস্টি তো। এবার তোমরা খাবে।
আমরা কিন্তু এসে বিয়েতে অনেক আনন্দ করেছি। আর এখন কিন্তু অনেকটা রাতও হয়ে গেছে। ভাইয়ের একটু যেহেতু রাত করে মানে বিয়ের লগ্ন পড়েছে, তো তা আমরা একটু খেতে গেছিলাম, খেয়ে আসতে আসতে বিয়ের বেশ কিছুটা হয়ে গেছে। আর যতটুকু হচ্ছে আপনাদের দেখাই, আগেরটা কিছু দেখানো হয়নি, শুভ দৃষ্টি সব হয়ে গেছে, তখন আমরা মানে খাচ্ছিলাম। এবার একটা রিচুয়াল পালন হচ্ছে, এটা হচ্ছে সাত সমুদ্র পার করা। আমাদের মধ্যেও আছে এটা। এই দেখুন নিচে চালের গুঁড়ি দিয়ে সমুদ্র বানানো হয়েছে গোল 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 করে, এই সাতখানা।
এগিয়ে এসো, এগিয়ে এসো, এই দেখো, এই দেখো রিয়া।
হ্যাঁ, এবার এগিয়ে এগিয়ে যাও, এবার ওখানে দিয়ে দাও। এই আবার ফেলো আরেকটা। হুম হুম হুম, ঠিক আছে ঠিক আছে, চলে গেছে। এবার পাতা কেটে যায়।
আরে দাদা একটু দেখো।
আমরা তো রাত্রিবেলায় বাড়ি চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে, সে অনেক রাত হয়ে গেছিল। আর বর বউ কিন্তু ভোর ভোর নাগাদ এসেছে, মানে সেইভাবে হয়নি, এখনই মেন এন্ট্রিটা হচ্ছে স্কুটিতে করে। ওরা রাত্রেও কিন্তু বাড়ি এসেছে এই গাড়িতে করেই, ওর স্কুটিতে করেই এসেছে বাড়িতে।
সুন্দর রান্না করে সবাই রে খাওয়াবে।
ও সবাই সুন্দর রান্না করে খাওয়াবে,
আমারে খাওয়াবে, তোমার সবাই রে খাওয়াবে।
এবার তোমার আঁচল দিয়ে মজাও।
তাহলে যাদের রান্না ভালো হয় না তাদের দুধে মনে হয় ভেজাল ছিল, ভালো দুধ ছিল না।
আসো তোমার হাতটা দিয়ে দিই।
নাও।
ফেল ওগুলো ফেল, ওইটা ছাড়, ওটা
ওটো বৌমা আস্তে আস্তে ওটো বৌমা ওটো চৌকাটে বাঁধে না যেন কিছুতে।
ব্যাস ব্যাস ব্যাস। আর না, আমি বলছি আমাদের বউ বাইরে থাক, ছেলেকে ঘরে ঢুকে না না না, বউটা তো ওর কষ্ট করে নিয়ে এসছে, ওর কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি নিয়ে না, বউয়ের কষ্ট বুঝলেই তো দেবে।
অনলাইন হবে, দেবো স্ক্যানার দেবো,
বেশি না।
বলো বলো, বেশি লাগবে
কি অনলাইন পেমেন্ট হচ্ছে নাকি?
না। না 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 না, গামছা বের করা যাবে না এখন।
তুই বল তো কমই বলেছে, 5000 কি হয়? না না, আমরা তোমার বউকে ধরাও।
লক্ষ্মী না, লক্ষ্মী দাও এটা।
আচ্ছা ভালো কথা, এর মধ্যে নোট থাকলে তাহলে কিন্তু আমার
এই নোট আছে, নোট আছে, নোট আছে, নোট আছে।
আমাদের পরিষ্কার কথা, আমাদের 5000 টাকা ক্যাশ দাও, আমরা চলে যাই।
বলছে ভেঙে তো দেখো, তাহলে ভেঙে দেখি যদি কম হয় সেটাও দিয়ে দেবে।
হিসাব তো করো, গোনো তো আগে।
হিসাব তো করো। আমি কি বলছি, বেশি হলে কিন্তু আমার।
পয়সা।
ফেরত কিছু না, যা ভাঙো সব আমাদের।
না, পাঁচ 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 লাগবে।
না, তিনের বেশি হলে ফেরত,
তিন তিন মানে তিন না তো, আমাদের ডিমান্ড 5।
তিনের বেশি হলে ফেরত।
এ বাবা, এটা নাকি 5000। এ বাবা, পুরো স্ক্যাম হয়ে গেল, পুরো স্ক্যাম হয়ে গেল।
বউ ঘরে উঠে গেছে, আর ঘরে ওঠা নিয়ে কি হলো সেটা তো আপনারা দেখলেনই। আমরা উপহারে একটা গোটা ভাঁড় পেয়েছি, যেটার মধ্যে 1 টাকার কয়েনে ভরা। তো এবার আমাদের মধ্যে একটা নিয়ম আছে কড়ি খেলার, তো সেটা এখন শুরু হবে।
তোমরা
আমি কি করব আমার জানা, তুমি হাত তোমার ওই বাড়িতে ঘুরে নিয়ে এসে দাও না, আমরা কিচ্ছু বলবো না।
হট করে হাত ঢুকোতে পারবে না। আচ্ছা আমি আমি একটা পেয়েছি তো,
ছোটটা এখনো পাওয়া যায়নি, যেটা হেঁটে হেঁটে এসেছে সেটা এখন পাওয়া যায়।
সেটা পাবে, দাঁড়াও।
আচ্ছা হাত দেখি তোমার, হাত হবে না,
এর মধ্যে মাথা ধরে চুমো দেবো একদম। আরে এই তো আমার, এই দেখো আঙুল দাও, এই যে আমার কড়ির মাথা, এই যে এই তোর মধ্যে আঙুল দাও না, এই যে এই যে
ও মা, কি করে চিন্তা করো। আর এরা এরা মানে ওপর দিয়ে বলেছি শুধু তোরা।
এই যে হেঁটে যাওয়া কড়ি পাই গেছি।
টাকা দাও এবার।
9000 এখন নেবো না, 9000 পরে নেবো। দাদা চান দান করে নিক, মাথা ঠান্ডা হয়ে যাক, তারপর।
ওরে বাবারে, 9000।
মাথা অনেক গরম হয়ে গেছে, তাই দাদার এবার
এই এই, ওই জল দিস, ওই জল দিস, ওই জল দিস.
ওইটা এবার জল দাও, এবার জল দাও। জল দেবো না দিলাম।
মাথায় ভাই শ্যাম্পু খাওয়াবো, শ্যাম্পু করাবো, সব কটা স্নান কর।
বৌদি দেখি গল্প করতেছে বুঝলে, আমি বাটিতে করে নিয়ে গেছি, আমি বললাম মাংস টাংস কাটতে যাবে না, ও দেখি গল্প টল্প করতেছে।
কি অবস্থা
করেছে, কিরম লাগছে দেখতে? ভালো
কি অবস্থা হয়েছে?
তো কাদামাটি ফেলছি, এটা এমনি একটা ছবি তুলে দেবো। হলুদে তো হচ্ছে নেচে মজা করেছিলাম, আর এই কড়ি খেলায় আজকে কাদা মেখে পুরো ভূত। হ্যাঁ, সবার ফার্স্টে বর বউ আর আমার কাদা মাখিয়েছে। এখনো চলছে পরবার, এখন যাচ্ছি।
ওই দেখো কি অবস্থা।
ওই দেখো কি মিষ্টি।
ও বাবা, বিশাল মজা করেছি আজকে। হ্যাঁ, আপাতত ভিডিও আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এর পরের দিন কিন্তু বৌভাতের অনুষ্ঠান আছে, সেটাও চেষ্টা করব আপনাদের সামনে যতটা পারবো তুলে ধরার। তো ভিডিওতে অবশ্যই কিন্তু একটা লাইক করে যাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।